Guys, are you ready for happy birthday?
Yeah. Yeah. Yeah, happy birthday for Tabi.
Happy birthday, Tabid!
Happy birthday, Tabi.
Happy birthday!
Happy birthday, Tabi. Happy birthday, Tabi. Happy birthday, Tabi.
Hip hip!
Hooray!
Hip hip!
Hooray!
Tabid এখন 2 years old.
And I want these over there.
3 years old, Tuba. Yay! Let's play ball.
Let's play together. Yeah.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে মনটা ভালো, যদিও ওয়েদারটা কান্না করছে, বাট আমার মনটা ভালো। আজকে আমার তাবিদ সোনার দ্বিতীয় জন্মদিন। আলহামদুলিল্লাহ, আমার ছোট ছেলেটা 2 বছর হয়েছে। প্রতি বছর ওদের জন্মদিন হয়, আমার মাতৃত্বের 1 বছর করে পূর্ণতা পায়। I am so happy আলহামদুলিল্লাহ। বাট তাবিদের বার্থডে উপলক্ষে গতকাল রাতেই বাসায় একটু প্ল্যান ছিল সাজানোর, সেটা পারি নাই। সো আমি যখনই ভিডিওটা অন করি, তুবা শুনলেই যেখানেই থাকে দৌড় দিয়ে আসে, কেন কথা বলতে আসে। তুবার চুলের স্টাইলটা খুবই সুন্দর হয়েছে। তো আজকে সকালেও একটু লেট মর্নিং করলাম, এখন একটু ঘরটা সাজাবো হালকা পাতলা। আর আজকে বার্থডেটা বাসায় করছি না, যত কম ঝামেলা করা যায়। হ্যাঁ,
মা বার্থডে কেন বাসায় করছো না?
বাসায় কেন করছি না, কারণ বাসা তো অনেক মানুষ ডাকলে বাসায় কষ্ট হয়।
হ্যাঁ।
সো নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমরা বাইরে ভালো করে করবো, ওকে? আর তোমারটাও বাইরে সুন্দর করে করবো, ওকে?
না, আমি এখনই।
অবশ্যই তো করবো, এখনই করবো। আমরা এখন ঘর সাজাবো, okay? Are you ready?
Yeah.
Okay, so let's get started.
Let's get started.
আর সবাইকে বলো আমাদের তাবিদ শোনার জন্য দোয়া করো।
যেন আমি তাদের জন্য দোয়া করো।
আমিন।
আমিন।
সাথে আমার জন্য একটু দোয়া করো,
আমাকে দোয়া করো।
ওকে? এই যে আমার ঘর সাজানোর একটু এই যে টুকটাক করে সাজাচ্ছি। তাবিদের ফেভারিট ডি বিলিয়ন্স। আর তুবা is trying, এই যে বেলুনটা ফুলানো। তুবা নেল পলিশ পেয়েছে, she is very happy. জি আব্বু, এটা ফুলে দিব?
Yeah.
ওকে, মা দিব নাকি তুমি পারবা? চোখে পানি কেন? হয় না, হয় না। আচ্ছা মা করে দিও, ওকে? সারপ্রাইজ! ইয়ে, এখন তুবারটা করে দিব। পেয়ে কি খুশি দেখি তো।
Papa! Balloon!
Look, the big balloon. The balloon.
না ফাটাইলেই হয়।
The balloon. The balloon.
এই তুবা তাবিদ, পাপা এখন পিৎজা নিয়ে আসবে, ওকে?
Yay!
বাসার কাজ করছি টুকটুক করে, বাচ্চাদের জিনিসপত্র। আর এই যে ওরা এখানে এখন একটু অরেঞ্জ জুস খাচ্ছে, আর তুবা তাবিদের পাপাকে নিয়ে আসবে কেক।
Pizza? I
yes, তাবিদ, তাবিদ,
My orange is অনেক good.
হ্যাঁ তুমি রেখে দাও, পরে খেয়ে অরেঞ্জ জুসটা।
Good.
অনেক কোল্ড, তুবা যা বলে তাই বলতে হবে আব্বু। বাচ্চাদের গুডি ব্যাগ বানাচ্ছি, তুবার তাবিদের নার্সারির জন্য থাকবে, ওইটা মনে হয় পরে করব। বাট এখন আজকে 4টা 5টা বানিয়ে নিই। আজকে তো গেস্ট অত না, বাচ্চাও ওরকম না, সো 4টার মতো বানিয়ে নেই।
মা তুমি তো কেক দিবা?
এটা এই যে বাচ্চারা আজকে আসবে ওদেরকে গিফট করব।
আমাকে দিবা না?
হ্যাঁ দিব।
মা কেক বানিয়েছে আমার হবে।
আমরা যাব
মা আমাকে দিবে না?
টুকটাক এই জিনিসগুলো। হ্যাঁ হ্যাঁ মা,
মা স্লাইমি এটা কি?
হ্যাঁ আমি সব দিব। এগুলো পাগল হয়ে গেছে। হ্যাঁ
মা তো স্লাইমি, এটা আমি স্লাইমি দেখবো।
ওকে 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 ওকে। ইয়ে আমরা গুডি ব্যাগ কয়েকটা করেছি, আর সব হচ্ছে কি তোমার তাবিদের নার্সারিতে।
Yay!
আমরা এখন কি খাবো?
Pizza!
Pizza খাবো।
Yeah!
দেখো ওপেন করো।
Pizza! New pizza, let's take it off.
Okay, no you have to keep it like this. তারপর এটা টান দিলে সুন্দর করে হবে, বুঝছো?
No.
আচ্ছা দাঁড়াও আমি হেল্প করি। আল্লাহ, এটাই সরাব আগে। আমি বললাম এটা এখানে রাখো।
Give me.
আর খাবা না পিৎজা?
খাও, শেষ করো।
দুইজন যে পাপার সাথে ঘেসে ঘেসে খাচ্ছ। কি কি এটা? এটা ধরবি? হ্যাঁ দেখ, পাপা এটা পাপা খাবে না। দাও আমাকে, দাও আমাকে দিবা? Thank you. আচ্ছা এই হচ্ছে গিয়ে ছোটখাটো অল্প কয়টা গুডি ব্যাগ। এখানে হচ্ছে গিয়ে চকলেট। তো চকলেটগুলো এখানে আমি একটা একটা করে ভরে দিব। চকলেট হচ্ছে গিয়ে এই ব্যাগটা অনেক সুন্দর। বুম বুম কোনটা?
Boom boom.
আর তাবিদ কোনটা?
Gabby.
ইয়ে
Tiki. Cha-cha konta. Cha-cha. Yay! Where boom boom? Over there. Here, boom boom.
Yeah. Say happy birthday.
Happy birthday, Tabby!
Hip hip.
Hooray!
Sister কাঁধে হাত রাখো
Let's do this.
and say happy birthday.
Happy birthday, Tabby!
ওফ, আমি রেডি হইলাম। হ্যাঁ আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, আমি টুল থেকে পড়ে গিয়েছি।
Please!
আব্বু এদিকে আসো, ওই যে ওখানে।
Mama, please. তুমি
চুল থেকে পড়ে গিয়েছি, পায়ে কোমর অনেক ব্যথা পেয়েছি। ওই যে ওইখানে দেখো, সবাইকে দেখো, আমরা রেডি হয়েছি। আজকে কোনো জামা কাপড়ের কারো কোনো মিল নাই, যেটা মনে হয়েছে পরলে ভালো হবে সেটাই পরেছি। সো ইয়াস, আমরা রেডি। আমরা একটু লেট হয়ে গেছি, আমার অ্যাকচুয়ালি শরীরটা খুব ব্যথা করছে, একটু ওষুধ খেয়ে বের হতে হবে। It's okay, আল্লাহ এটা মাথায়, আল্লাহ এটা ভাগ্যে রেখেছিল তাই হয়েছে।
আমাদের তাবিদ সোনার বার্থডে আমরা এবার করেছিলাম জুমেইরাতে। এর আগেও তোমরা কয়েকবার দেখেছো রেস্টুরেন্টে গিয়েছিলাম। তারেক মানুষটা এমন যে এক জায়গায় এক জিনিস খেলে বা এক রেস্টুরেন্টে গেলে ওইখানেই বারবার যাওয়া হয়। আর ও আমাকে বলেছে আগামী কয়েকটা বছর বা 1-1.5 বছর আমাদেরকে একটু হিসাব করে চলতে হবে। সো আমিও এবার তাবিদের জন্মদিন নিয়ে তেমন কিছু করিনি, বাসায় ছোট করে সাজিয়েছি আর বাসার বাইরে কিছু কাছের মানুষদেরকে ট্রিট দিয়েছি। কাছের মানুষ বলতে আরও তো অনেক কাছের মানুষ আছে যারা অ্যাভেলেবল আছে, আশেপাশে আছে তাদেরকেই। ইউকেতে এক এক জায়গায় এক একজন থাকে, সো সবাই কাছের মানুষ, অনেকেই কাছের মানুষ হলেও তারা কাছে থাকে না বলে এরকম হুটহাট প্ল্যান করে তাদেরকে বলা হয় না। তো এই রেস্টুরেন্টের একটা জিনিস হচ্ছে কি, সব কিছু একটু অন্ধকার অন্ধকার, তো ছবি টবি তুলতে একটু কষ্ট হয়। আমরা একটু পরে একটা জায়গায় যাব রেস্টুরেন্টের পাশেই, ওইখানে সুন্দর আলো আছে। আর সবার সাথে একটু টুকটুক করে ছবি তুলছি। এবার তো কোনো ফটোগ্রাফারও নেই নাই, আমি আমার মোবাইলে যা ছবি তুলি সেটাই আমার ভরসা। এবার রেস্টুরেন্টও কোনো একদমই সাজাই নাই, দেখতেই পাচ্ছ জাস্ট তাবিদের কয়েকটা কাস্টমাইজড বেলুন নিয়ে আসছি। এই আমাদের এই জন্মদিনের প্ল্যান। প্রথম জন্মদিন তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বড়সড় করে করেছি, এবার একটু ছোট করেই করলাম। আর সবচাইতে বড় কথা, আজকের জন্মদিনে কিন্তু তুবা তাবিদ অনেক বেশি এনজয় করেছে। আর তার সাথে গুডি ব্যাগ, বেলুন ফোলানো, তারপরে তাবিদের কাস্টমাইজ কেক, তারপরে ব্যাকড্রপ যেগুলো আমি করেছি ওদের জন্য, ওরা অনেক বেশি পছন্দ করেছে। আর আজকে আমাদের জামা কাপড়ের একদম কোনো মিল নাই, যে যেটা হাতে পেয়েছি ঠাসঠুস করে সেটাই পরেছি। আমার হাঁটতে অ্যাকচুয়ালি খুব কষ্ট হচ্ছিল, কারণ যেহেতু কোমরে প্রচণ্ড ব্যথা, পিঠেও ব্যথা পেয়েছি এবং পায়ে আমার এক জায়গায় থেতলে গিয়েছে। তারপরও মুখে হাসি রাখছিলাম যে এই সময়টা চলে গেলে তো আর চলে আসবে না। আর এখানে বাচ্চাদেরকে নিয়ে একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, বাট বাচ্চারা তো বাচ্চাই, ওদেরকে একসাথে করা is very tough. আর তুবা তো তার ফ্রেন্ড পেলে, তুবা আর তাবি যেটা বলি না কেন, ওদেরকে ধরে রাখা যায় না, ছবি তোলা যায় না। তারপরও আলহামদুলিল্লাহ বাচ্চারা যতটুকু সাপোর্ট দিয়েছে অতটুকুই অনেক বেশি। সো একটু পরে আমাদের খাবার দাবারের পর্ব হবে। আর এখানে ওরা গুডি ব্যাগ নিয়ে মাটিতেই বসে গিয়েছে, মাটিতেই তারা দেখবে গুডি ব্যাগ নিয়ে হুড়াহুড়ি, টানাটানি, ধরাধরি।
এই রেস্টুরেন্টের খাবার আমাদের আসলেই ভালো লাগে, আর তার জন্যই বারবার আসা। আর এখানে তাবিদও গুডি ব্যাগ নিয়ে খেলা করছিল, সবার সাথে টুকটাক করে একটু হাই হ্যালো বলছিলাম এবং সবাই একটু ছবি তুলছিলাম। প্রত্যেকটা আয়োজনই আমাদের বাসার, আমি অর্গানাইজার, আমি ফটোগ্রাফার, আমি সব কিছু। অন্যান্য সময় আমি কুকিংয়ের দায়িত্বটা নিই, আজকে কুকিংয়ের দায়িত্বটা আর কি নিলাম না। তো এখানে ছেলেদের একটু ছবি তুলছিলাম, ছেলেরা তো ছবি তুলতে চায় না। আর তাবিদের জন্য আমি একটা বার্থডে কাস্টমাইজড একটা হ্যাট বানিয়েছিলাম অ্যামাজন থেকে, সেটাও সবার মাথায় একটু একটু করে দিচ্ছিলাম, ছবি তুলছিলাম। আর আমাদের মেইন ফুড চলে আসছে, সবাই এখানে খাবার দাওয়া করছে। আর আমি স্টার্টারের ভিডিও করতে পারি নাই, তো যতটুকু আমার হাতে ছিল আমি যা যা ক্যামেরা ধরেছি ওটাই এডিট করার চেষ্টা করছি। তো আমাদের এখানে খাবার দাবার মোটামুটি ডান, শুধু লাস্ট টেবিল বাকি ছিল, তার একটা যে টেবিলে ছিল, সো এখানে খাবার দিচ্ছিল। জন্মদিন মানেই কিন্তু আমি সব সময় বলি আমার বাচ্চাদের জন্মদিন, তার সাথে আমার নিজেরও মাতৃত্বের জন্মদিন। আমি বাচ্চাদের সেলিব্রেশনটা অনেক এনজয় করি, তার সাথে আমি নিজেও এই জন্মদিনটা সেলিব্রেট করি। প্রতি বছর ঘুরে ঘুরে যখন এই টাইমটা আসে আমি আগের ভিডিওগুলো দেখি, আমার ভালো লাগে। আর এই যে তাবিদের জন্য স্পেশাল আমি কেক এটা অর্ডার দিয়েছি আগের দিন রাত 11টার দিকে কেক বক্সে। এই যে দেখো, আমি যে একটু সাউন্ড রাখবো, মিউজিকের জন্য সাউন্ড রাখতে পারি না, জানি না এই সাউন্ডেও আমি কপিরাইট ক্লেম খাবো কিনা। ওরা খুবই খুশি হয়েছিল স্পার্কিংটা দেখে। তো এখানে বাচ্চাদের কেক নিয়ে ওরা একটু পর অনেক পাগলামি করে, কেক ধরতে চায়। আমি এই সময় ওদেরকে একদমই আটকাই না, কারণ এই সময়টা শুধুই ওদের।
সংটা একটু ছেড়ে দেন। Happy birthday to you. ভাইয়া, can you play just happy birthday song? Happy birthday to you song.
এই ও কেটে ফেলবে, ও কেটে।
Ready?
কেকটা আরেকটু আগে দিব ওর কাছে।
I want that.
Wait, wait. Wait, guys. Yeah! Raya ধরো মা, ধরো, রায়া ধরো। Blow the cake, blow the candle.
Excuse my চিল্লাচিল্লি ভয়েস, কারণ আমি যদি চিল্লায় চিল্লায় না বলি আমার কথা কেউ শুনতে পারছিল না। প্রতি জন্মদিনই বাচ্চাদের কোনো প্রোগ্রামেই আমার এরকম চিল্লাতে হয়, আর সবাই বলে আমি এত কেন চিল্লাই। ইভেন আমার বিয়ের প্রোগ্রামেও আমাকে চিল্লাতে হয়েছিল, কারণ আমার কথা কেউ শুনে না। আর একটা মানুষ যখন কথা না শুনে তাকে চিল্লাতে হয়। একটা মানুষের মাথায় যখন সব প্ল্যান থাকে তখন তাকেই সব জোরে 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 কথা বলতে হয়। যাই হোক, কেকটা নিয়ে ওরা ভেরি হ্যাপি ছিল। আমার এটা খুব ভালো লাগছিল যে ফাইনালি আমি এই কেকটা অর্ডার করে ভালো করেছি, ওরাই কাস্টমাইজ কেকটা পছন্দ করেছে। তুবা বলেছে ওর বার্থডেতে মার্চে ইনশাল্লাহ আসছে, ও কী টাইপের কেক চায়, ওর সোডা পপের মানে ডেমন হান্টার্সের এরকম কাস্টমাইজ কেক লাগবে, ব্যাকড্রপ লাগবে। তো তাবিদ ওর বার্থডে কেকটা অনেক বেশি এনজয় করছিল। আমার খুব ভালো লাগছিল যে প্রথম বার্থডে আর এই বার্থডের মধ্যে কত পার্থক্য, তাই না?
তো এখানে একটু মারামারিও লেগে যাচ্ছিল। And I am so happy. আমাদের খাবার দাবার শেষ, আমরা এখন বাসায় চলে যাব।
এখানে আমার লিপস্টিক এখানে। আর টুমা দিয়ে দাও, মা দিয়ে দাও, মা দিয়ে দাও। কি বাবা বলো হাই।
Sharing is caring. তবে তুমি কি খাচ্ছো? তাবিদ, আজকে কার হ্যাপি বার্থডে?
তাবিদের।
তাই?
ও খাইছে বাবা, খাও খাও। সরি সরি। আয় আল্লাহ হাফেজ, বাসায় যাবা? চলে আসছি, আমাদের রেস্টুরেন্টের পর্ব শেষ। এখানে তাবিদ অনেক গিফট পেয়েছে, প্রেজেন্ট পেয়েছে। তাবিদ হেলিকপ্টার পেয়েছো? এত প্রেজেন্ট কোথায় রাখবো ছোট্ট বাসায়? আল্লাহ, ভেঙে যাবে, ভেঙে যাবে বাবা। তুই বড় হইলে এটা দিতে হবে, এখন তুই এটা খেলা বুঝবি না।
মা, কিভাবে তবে পাইছে?
ওর বার্থডেতে,
আমার কই?
তোমার বার্থডেতে তোমাকে দিবে, ঠিক আছে?
আর কেন গিফট দিচ্ছে?
কারণ ওর বার্থডে
আমি চাই।
তোমাকে দেয় না সবাই বার্থডেতে। তুমি তাবিদকে কি দিয়েছো গিফট?
কি দিচ্ছে?
কিছু তো দাও নাই। কেন দাও নাই? আল্লাহ, অন করে ফেলছে। আল্লাহ, নষ্ট হয়ে যাবে।
কিভাবে অন হয়ে গেছে?
কিভাবে জানি অন করলো? ওইটা প্রেস করলে অন হয়ে যায়। আচ্ছা চলো আমরা এখন ড্রেসটা চেঞ্জ করে আসি। বেবিস কাম।
মা, আমি তো এখানে। My God.
বুঝছি তো তুই ট্রাক চাস, বুঝছি আমি।
I want an airplane. I want that. I want an airplane. I want that. I like airplane. I like airplane. I like fly, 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 fly.
এগুলো খোলা অনেক কষ্ট।
এখানে তো wrong toy. দেখো মা, পিছনে।
এই যে এটা কি আটকানো? এটা এই যে এটা আটকানো।
1, 2, 3, 4.
কিছু একটা আছে হেলিকপ্টারে যে এটা দিয়ে ইয়ে উঠায়।
1, 4.
বলো আব্বু।
Hello guys. Hi guys. What are you doing? What are you doing? I want to do.
না
I will do.
সবাইকে বলো যে আজকে
আসসালামু তুমি কি করছো?
না, বলো আমরা আজকে বার্থডে পার্টি শেষ করলাম, প্রেজেন্ট পেয়েছি, প্লে করেছি,
আমি বাড়ি আমি একটা গেটে পাইছি।
একটা গিটারও পাইছে, একটা পাইছে, গিটার একটা পাইছে। তো আমাদের আজকে বার্থডেটা আলহামদুলিল্লাহ খুব ভালো গেল, কোনো রকমই প্রিপারেশন না, কিছু না। আজকে খুবই উল্টাপাল্টা, বাট শেষ মুহূর্তে হচ্ছে গিয়ে আমি স্টুল থেকে পড়ে আমি খুবই প্রচন্ড কোমরে ব্যথা পেয়েছি, পায়ে ব্যথা পেয়েছি, পায়ে একটু একটা জায়গায় আর কি থেতলে গিয়েছে আমার। তো এটা আমাকে এখন এই বুড়া বয়সে কষ্ট দিবে আর কি। যাই হোক, আগামীকালকে Sunday, so Sunday is fun day. আমরা বাসায় আছি ইনশাল্লাহ, কালকে আর বের হবো না। Finally Tabid is now 2 years old, we can say that. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Oh, the door
Yeah, and Tuba how many? 3. Yeah, ইনশাল্লাহ তুবা 4 হবে এই মার্চ মাসে।
আমি কখন ফাইভ হব?
5 আর 2 বছর পরে মা। আচ্ছা, এনিওয়েজ আমরা তাহলে আজকে বিদায় নেই, না কিরকম কুটায় না, it looks bad. সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করো, আমরা যাতে অনেক Lakshmi হয়ে যাই, ভদ্র হয়ে যাই।
Bye. I like you.
ওকে, আল্লাহ হাফেজ। বলো Tata, bye bye, আবার যেন দেখা পাই।
Bye. Tata, bye. Bye.
Bye
Subscribe my channels. Bye.
and like.
Bye. And like and subscribe. Bye. Bye.